বাংলাদেশের রাজনীতির মাঠে যে উত্তেজনা তৈরি হয়েছে তার কেন্দ্রে এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী। ৩০০ আসনের প্রার্থী ঘোষণা করার কার্যক্রমে তাদের প্রস্তুতির বহিঃপ্রকাশ স্পষ্ট। তবে কিছু আসনে নতুন করে ভাবছে দলটি। এরই মধ্যে কুষ্টিয়ার ৩টি আসনে বহুদিনের পরীক্ষিত নেতা অধ্যাপক ফরহাদ হোসেনকে সরিয়ে ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়ার এই পরিবর্তনের প্রথম ইঙ্গিত। শোনা যাচ্ছে আরও কয়েকটি আসনে জনপ্রিয় ইসলামী বক্তাদের মনোনয়ন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে জামাত। গুঞ্জনের কেন্দ্রে রয়েছে রফিকুল ইসলাম মাদানী। দলের ভেতরের সূত্র বলছে, নেত্রকোনার কোনো আসন থেকেই তাকে প্রার্থী করা হতে পারে। আর নেত্রকোনা ৫ আসন এখন সবচেয়ে আলোচিত, কারণ এখানকার পূর্বধলায় জন্মগ্রহণ করেছেন মাদানী, যা তাকে স্থানীয়ভাবে বাড়তি সুবিধা দিতে পারে। তবে এই আসনে ফেব্রুয়ারিতেই প্রার্থী ঘোষণা করেছে জামাত। অধ্যাপক মাসুম মোস্তফা জেলা জামাতে ইসলামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং পূর্বধলা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। ফলে প্রশ্ন উঠছে, ঘোষিত প্রার্থীর জায়গা কি শেষ মুহূর্তে মাদানীর জন্য ছেড়ে দেবে দল? মৌলানা মাদানীর সঙ্গে জামায়াতের সম্পর্ক দীর্ঘদিনের এবং বেশ দৃঢ়। এক মাস আগে এক সমাবেশে তিনি বলেছিলেন, আমি যখন জেলখানায় ছিলাম সেই সময় যে দল বা দলের লোকেরা আমার এবং আমার পরিবারের সবচেয়ে বেশি খোঁজ খবর রেখেছে সেই দলটির নাম জামাতে ইসলামী। তিনি আরও বলেন, শুধু আমি নয়, অনেক মজলুম আলেমের খোঁজ খবর রাখার এবং সহযোগিতা করার সাক্ষী আমি। তিনি আরও বলেন, আমি হেফাজতের আলেমদের বলবো, দেখেছি জামায়াতের দুর্দৃষ্টি। যারা ২৪ সালের বিপ্লবের প্রকৃত চিত্র জানে তারা নিশ্চয়ই স্বীকার করবে যে শাহাদাত পিয়াসী ছাত্র শিবিরের অবদান ছিল সবচেয়ে বেশি। ২০১২ সাল থেকে দেশের অন্যতম সুপরিচিত ইসলামী বক্তা হিসেবে পরিচিত রফিকুল ইসলাম মাদানী ফার্সি সরকারের সময় তীব্র নির্যাতনের শিকার আলেমদের মধ্যে তার নামও শুরুর কাতারে। দলটির সমর্থকরা বিশ্বাস করেন, যদি জামায়াত তাকে নেত্রকোনা থেকে প্রার্থী করে তবে তার জয়ের সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। তবে এখানেই শেষ নয়, দলটির আরও বড় চমক প্রস্তুত করছে। জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব শায়েখ আব্দুল্লাহ আলোচনার শীর্ষে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে পাশে দাঁড়ানো, হিন্দু ধর্মাবলম্বীদের কাছ থেকেও দান সংগ্রহ করা এবং দেশের যে কোনো সংকটে দ্রুত সাড়া দেওয়ার জন্য তিনি ব্যাপক শ্রদ্ধেয়। জামায়াতের সমর্থকরা মনে করছেন, লক্ষ্মীপুর সদর বা নারায়ণগঞ্জের কোনো আসন থেকে প্রার্থী হলে তিনি ভোটারদের মাঠে এক শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন। যদিও অনেকের মতে শায়েখ আব্দুল্লাহ দেশের যে কোনো আসন থেকেই সাফল্যের সঙ্গে লড়তে পারবেন। কিন্তু মূল প্রশ্ন রয়ে গেছে, শায়েখ আব্দুল্লাহ নিজে কি রাজনীতিতে নামতে রাজি হবেন? অতীতে তাকে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি সাধারণ মানুষের কাতারে থেকেই জনকল্যাণমূলক কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবুও তার প্রার্থী হওয়ার গুঞ্জন থামছে না, বরং রাজনৈতিক মহলে তা আরও বড় আলোচনার জন্ম দিচ্ছে। এদিকে ৫ আগস্টের পর হঠাৎ করে আরেক নাম রাজনৈতিক অঙ্গনে সরগম, লুতফুজ্জামান বাবর।
বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যিনি ভারতের আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে তীব্র কণ্ঠস্বরের জন্য পরিচিত, we are looking for শত্রু খ্যাত বাবরকে ভারত সবসময়ই বড় শত্রু হিসেবে দেখেছে। ১৭ বছর কারাভোগের শেষে মুক্তি পেয়েও নিজের দল বিএনপির কাছে তিনি অবহেলিত। দলের ভেতরের ভারতপন্থী রাজনীতির সঙ্গে মানিয়ে নিতে পারছেন না বলে ধারণা বিশ্লেষকদের। রাজনৈতিক মহলে এখন গুঞ্জন, বাবর কি জামায়াতের দিকেই ঝুঁকছেন? সম্প্রতি জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে তার হাস্যোজ্জ্বল কোলাকুলির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা গুঞ্জনের আগুনে ঘি ঢেলেছে। তার জীবনযাত্রায় এসেছে বড় পরিবর্তন। নিয়মিত নামাজ আদায়, ইসলামী জীবনধারা অনুসরণ ও ওমরাহ পালন সবকিছুই নতুন দিকের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। এক সময় যিনি বিএনপির গর্ব ছিলেন, এখন তাকেই দলটি ভুলে বসেছে। অন্যদিকে জামায়াতের ভেতরে চলছে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে উত্তেজনা। রফিকুল ইসলাম মাদানী, শায়েখ আব্দুল্লাহ এবং লুৎফুজ্জামান বাবরের মতো নামগুলো তালিকায় যুক্ত হওয়ায় সমর্থক মহলে তীব্র আগ্রহ তৈরি হয়েছে। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, রহস্যের জাল ততই জটিল হচ্ছে। সব জল্পনার কেন্দ্রে একটাই প্রশ্ন, বিএনপিকে হারাতে এই চমকপ্রদ কৌশল কি জামাতকে এগিয়ে নেবে, নাকি সবই থেকে যাবে গুঞ্জনের আবরণে?